আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার একটু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই আপনারা একটু কন্টিনিউ করবেন। প্রথমত হলো, আসলে আপনারা জানেন যে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আসলে কলিং ভিসা কবে চালু হবে, মালয়েশিয়াতে কর্মী কবে আনবে অথবা কবে আসতে পারে, অথবা অ্যাটাচমেন্ট কবে শুরু হতে পারে, মেডিকেল কবে শুরু হতে পারে। অনেকেই আবার এমনটা প্রশ্ন করছেন যে ভাই সোশ্যাল মিডিয়াতে দেখতেছে অনেকেই বলতেছে যে অলরেডি শুরু হয়ে গেছে, সেই ব্যাপারে যদি একটু বিস্তারিত বলতেন, অনেকেই কিন্তু আসলে বলতেছেন। এই ব্যাপারে আপনাদেরকে একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখা যায় আর অনেক কিছু হয় আসলে। এখন সেই বিষয়গুলো নিয়ে আপনারা যদি মনে করেন যে এটাই সত্য অথবা এই জিনিসটাই লিগাল অথবা হয়ে গেছে, তাহলে ব্যাপারটা হবে না। আমি আপনাদেরকে বলবো মালয়েশিয়ার কলিং ভিসার নানান ধরনের সিস্টেম আছে। প্রথম সিস্টেম হলো সাবা সারোয়াতে যে অ্যাটাচমেন্টগুলো হইতেছে, সেইগুলো যদি কেউ ভিডিওর মাধ্যমে এসে বলে যে না চালু আছে অথবা চালু হয়ে গেছে অথবা লোক নিচ্ছে, সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার এবং একান্তই তার নিজস্ব নিউজ। কারণ সে জানে সে কাজ করতেছে সাবা সারোয়ার সাথে, সে কিন্তু মালয়েশিয়ার, আমরা যে রাজ্যে আছি এখন, আমরা যে রাজ্যে আছি এই রাজ্যের জন্য না, তারা অন্য রাজ্যের জন্য। এখন আপনারা বলতে পারেন তাহলে এই এই রাজ্যে আসলে কবে চালু হবে? আসলে এই রাজ্যের ব্যাপারে এখন পর্যন্ত মালয়েশিয়াতে এমন কোনো নিউজ আসে নাই যে আপনাদেরকে দেওয়ার মতো, অথবা এমন কোনো সিস্টেম আসে নাই যে আপনাদেরকে বলার মতো, মানে এমন কোনো নিউজ আসে না এখন পর্যন্ত। এখন আপনারা বলতে পারেন যে আসলে কবে নাগাদ আসতে পারে। আপনারা জানেন যে বাংলাদেশে অবস্থানরত মালয়েশিয়ান হাই কমিশন নিযুক্ত হাসনা হাসিম, তিনি কিন্তু সম্প্রতি সময় একটা বৈঠক করেন বাংলাদেশের সাথে, যেখানে বাংলাদেশের নতুন সরকার তাদের ব্যাপারেও এবং তাদের সঙ্গে কাজ করার জন্য মালয়েশিয়া এবং বাংলাদেশের মাঝে যে একটা বন্ধুত্ব সম্পূর্ণ যে একটা সুসম্পর্ক আছে, সেই জিনিসটা ব্যবসা বাণিজ্য শ্রমিক নানানভাবেই তারা আপডেট লেভেলে করতে চায়, এমনটাই আশ্বাস দিয়েছেন বাংলাদেশে অবস্থানরত মালয়েশিয়া হাই কমিশন নিযুক্ত হাসনা হাসিম। এখন আপনাদেরকে বলবো যে ভিসার ব্যাপারে যে ব্যাপারটা, সম্প্রতি সময় আরেকটা ব্যাপার আসে, সেটা হচ্ছে যে বাংলাদেশে অবস্থানরত মালয়েশিয়া হাই কমিশন নিযুক্ত যে হাসিম আছেন, তিনি বলছেন যে মালয়েশিয়াতে যে শ্রমিক আনার যে সিন্ডিকেট তৈরি হয়েছিল, সেই সিন্ডিকেট এখন আর হবে না, নতুনভাবে কোনো সিন্ডিকেট কাজ করবে না। আর যে সকল এজেন্সিগুলো বাংলাদেশের লোক পাঠানোর জন্য কাজ করে থাকে, তাদের সব এজেন্সিকেই কাজ দেওয়ার জন্য আশ্বাস প্রদান করে, দেওয়ার আশ্বাস দেন। তাহলে কি হবে? তাহলে কিন্তু আর সিন্ডিকেট কাজ করতে পারবে না, এই ব্যাপারটা তিনি শিওর করেন। এখন আরেকটা ব্যাপার যে সম্প্রতি সময় আরেকটা ঘোষণা দেয় যে মালয়েশিয়া এবং বাংলাদেশের যে ভিসা সিস্টেমগুলো আছে, একটা মানে খুবই সময়ের মাঝে এই ভিসা প্রসেসগুলো যাতে কমপ্লিট হয়, তার একটা নির্দিষ্ট সময় দিয়ে রাখছে চব্বিশ ঘন্টা এবং চোদ্দ ঘন্টার মাঝে একটা ভিসা প্রসেসিং কমপ্লিট করার জন্য। এটা বাংলাদেশকে আহ্বান করে যে বাংলাদেশ এবং মালয়েশিয়ার যে সুসম্পর্ক আছে, তারই ভিত্তিতে যাতে ভিসাগুলোর কার্যক্রমগুলো অনেক ফাস্ট কাজ করে, এই ব্যাপারে ইনশিওর করছে। এখন আপনাদেরকে বলবো, আপনারা অবশ্য অবশ্যই ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ না করলে হবে না ব্যাপারগুলো। আর পাসপোর্ট আগে ভাগেই কারো কাছে জমা দিয়ে দেন না, জমা দিলে কিন্তু আবার দেখা যাচ্ছে টাকা পয়সা মায়ের খাওয়ার সম্ভাবনা আছে। আর সোশ্যাল মিডিয়াতে আপনারা যে ভিডিওগুলো দেখতেছেন যে আসলে অ্যাটাচমেন্ট শুরু হয়েছে অথবা মেডিকেল শুরু হয়েছে অথবা পাসপোর্ট জমা দিতেছে, এটা মালয়েশিয়ার এই রাজ্যের জন্য না, সাবা সারাওয়াক রাজ্যের জন্য। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। তবে যেহেতু বাংলাদেশ এবং মালয়েশিয়ার মালয়েশিয়ার সঙ্গে যে একটা সুসম্পর্ক তৈরি হয়েছে নতুনভাবে, আশা করি আমরা খুব শীঘ্রই এই ব্যাপারে ফলাফলগুলো আমরা জানতে পারবো এবং বুঝতে পারবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।